নমস্কার বন্ধুরা, আমি কমল, puspashree nursery kolaghat। তো আমার ছেলেকে দেখছেন, তো এই ছেলে আজকে বলছে বাবা তোমার সঙ্গে বসে ভিডিও করবো, তুমি কি ভিডিও বানাও, আমার তোমার সঙ্গে বসবো। বাবার নাম বলো।
কৃষ্ণেন্দু মান্না।
প্রণাম করো, প্রণাম করো।
নমস্কার।
নমস্কার বলেছো তো?
হ্যাঁ।
তো তুমি গাছ ভালোবাসো তো?
হ্যাঁ।
পড়াশোনা করো তো?
হ্যাঁ।
ঠিক আছে বাবা, বসো, আমি গাছের সম্বন্ধে বন্ধুদের সঙ্গে কয়েকটি বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো বন্ধুরা, আজকে যে আমরা গাছের বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে আমরা প্রথমটা জানবো আর কি। গাছ করতে গেলে তার প্রথমটা জানবো যে আমরা গাছ কেমন করে করব। তো সেই জন্য আমরা যখন ছোট্ট একটা বাচ্চা গাছকে নিয়ে যাই, একেবারে ছোট্ট বাচ্চা গাছকে নিয়ে যাই, তার সম্বন্ধে আমাদেরকে আগে জানতে হবে। সে আপনি যেমন গাছ করুন, যেমন ধরনেরই গাছ করুন না কেন, সেই জন্য সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যখন আমরা কোনো গাছ করব আর কি, তো সেটা কিন্তু ছোট থেকেই বড় করব। তো অনেকেই বড় গাছ নিয়ে যাচ্ছেন বা বড় গাছ নিয়ে গিয়ে সুন্দর করে ফেলবেন, এটা কিন্তু নয়। মূল কথায় আমার যতগুলো ভিডিও দেখছেন আপনারা, তো প্রতিটি ভিডিওই কিন্তু পরিচর্যা সম্বন্ধে কম বেশি কিন্তু আপনাদেরকে বলেছি। কথা দিচ্ছি যে আপনি পারফেক্ট গাছ করতে পারবেন যদি কথাগুলো ঠিক ঠিক করে মেনে চলেন। হয়তো আপনি আমাকে বললেন এটা বলছেন, ওটা বলছেন, ওটা ভুল বলছেন, সেটা ভুল বলছেন, বলে ফেললে তো হবে না, গাছ আপনার কথা শুনবে না। আপনি আমাকে বলতে পারেন যে দাদা আপনি কি বলছেন, আমরা এইভাবে গাছ করি, ওইভাবে গাছ করি। দেখুন, অনেক বন্ধুই কমেন্ট করে সেরকম জানাচ্ছেন আর কি, যে এই গত দিনের একটা ভিডিওতে যেমন একজন সবাই সমর্থন থাকলেও কিছু কিছু বন্ধুর যেন একটু অমিল পাচ্ছে। কেন? তারা বলছে এত রকম করে মশলা দিয়ে আমরা বানাতে পারবো না, আমাদের একটা ব্যাপার আছে। যাই হোক, আপনি একটু যদি গাছ করেন, গাছ সুন্দর করেন, গাছকে যদি আপনি না দেখেন, গাছও কিন্তু আপনাকে দেখবে না। সেই জন্য গাছ আপনাকে বানাতে হবে সুন্দর করে। তো আপনি যেই হন না কেন, যে আপনাকে গাছ বানাতে হবে। দেখুন, গাছ আমরা সবাই ভালোবাসি, শুধু আমি বলছি কেন, আপনিও বলুন। গাছের সম্বন্ধে আমরা জানবো, সব কিছুটা ফ্রেশ ফ্রেশ করে জেনে নেব। তো চলুন, আজকে কিন্তু গাছের যত্ন সম্বন্ধেই বলবো। যত্ন করে নিতে হবে। আমরা যখন একটু ছোট্ট বাচ্চা একটা গাছ নিয়ে যাই, সেই ছোট্ট গাছটিকে নিয়ে গিয়ে একটা বড় মেজলার মধ্যে বসিয়ে দিই। এটা কিন্তু প্রথম কথাই হচ্ছে, একেবারে করবেন না। দ্বিতীয় কথায়, আমরা যখন গাছ নিয়ে যাই, গাছটিকে খুব যত্নের সহিত আরও গোড়াতে যতটুকু মাটি থাকে তার থেকে একটু বেশি করে রোপণ করে ফেলি, সেটা কিন্তু করব না। তৃতীয় ভুল যেটা আমরা করি, টবের নিচে নুড়ি না দিয়ে। অনেকেই ভাবে যে টবের নিচে না নুড়ি দিলে তো আমার গাছে ফুল হচ্ছে বা বেঁচেও আছে, ভালোই তো আছে, তাহলে সমস্যাটা কোথায়? দেখুন, এই যে বর্ষা আসছে, এই বর্ষা অতিরিক্ত বৃষ্টির জল খেলে কিন্তু দেখবেন অনেক সময় দেখবেন যে জল টবের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে, জল নিকাশিটা ঠিক নেই।
সেই জন্য আমরা যখন গাছ করব সেটা কিন্তু খুব সাধারণভাবেই কিন্তু করব। তো সাধারণভাবে আমরা যখন গাছ করব দেখবেন আমাদের গাছ কিন্তু প্রথমত ঠিক আছে। দেখুন, আপনার পরিচর্যা আপনি যেমন করেন সেটাকে আমি ভুল বলে বলছি না, কিন্তু যদি আপনি আমার কথার সঙ্গে একটু একটু মিলিয়ে নেন আর কি, তাহলে দেখবেন হয়তো কাজটা আরও ভালো হতে পারে। সেই জন্য যতটা চেষ্টা করব যে আপনি ভালো করে গাছ গড়ে তুলুন, ভালো সুন্দর করে তুলুন, সেটা কিন্তু চাইবো। সেই জন্য যখনই কোনো গাছ করব তা ছোট গাছ নিয়ে যাওয়ার পরে সদ্য কিন্তু তাকে একেবারে বড় টবে দেব না। এই কারণে দেব না, গাছটি খুব ছোট, সেই ছোট গাছটিকে আমাদেরকে কিন্তু বানিয়ে নিতে হবে, সুন্দর করে বড় করে নিতে হবে। তো তাহলে আমরা গাছকে নিয়ে গিয়ে অনেক বড় টবে দিচ্ছি না, আর খুব গভীর করে রোপণ করছি না। এবারে আসি মাটির কথায়। আমরা মাটির ব্যাপারটা নিয়ে জানি অনেকেই যে মাটিকে শুকনো করে গাছ রোপণ করতে হয়, সেটা তো ঠিকই আছে, কিন্তু এটা তো আমাদেরকে জানতে হবে যে মাটিটা কোথা থেকে নেব। তো অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে সুন্দর করে মাটি নিয়ে এসছেন, কেউ আপনার বাড়ির কাজের লোক আপনাকে মাটি দিয়েছে, সেই মাটি কিন্তু দেখা গেছে পরিষ্কারভাবে পরিষ্কার জায়গা নয়। পরিষ্কার জায়গা নয় মানে কি, দেখুন গাছ করবেন মানে গাছের মাটি চাই, মানে যে মাটিতে আপনার গাছপালা হয় সেই মাটি কিন্তু চাই, এটা মূল কথা। তাহলে আমরা সেই মাটি কিন্তু নেব, সেই মাটিটা নেব মানে একেবারে কোনো ভিত কুড়া মাটি নেব না, কোনো একেবারে নদীর সদ্য মাটি নেব না, বা আমরা পাতকোয়ার মাটি নেব না, এমন মাটি কিন্তু নেব না। ওই মাটিটা কিন্তু নিলে আমাদেরকে অনেকটা সময় দিতে হবে। যদি এরকম ধরনের মাটি আপনার বাড়িতে থাকে আর কি, তাহলে সেটা আমি খারাপ বলছি না, সেটা আপনাকে বানাতে হবে, অনেকটা সময় লাগবে। তো সেগুলো একেবারে সদ্য একটি জায়গার উপরে গাছটি না লাগিয়ে তাহলে একটি জায়গার মধ্যে আপনি কিন্তু সেই মাটিটিকে সম্পূর্ণ ঢেলে ফেলুন, তার সঙ্গে একটু চুনের জল দিন। সবসময় মনে রাখবেন এক বালতি জল মানে 10 লিটার জলের সঙ্গে আপনি 100 গ্রাম চুন জলে গুলে ওই মাটির সঙ্গে দিয়ে দিন। কিছুদিন পরে দেখবেন ওই মাটির মধ্যে আপনার আগাছা ঘাসের জন্ম হচ্ছে। তারপরে আপনি মাটিটি ব্যবহার করে দেখুন কোথায় আপনার খারাপ হয়। এটাই কিন্তু সিস্টেম, অনেক কিছু ঘুরিয়ে পেঁচিয়ে বললে কিন্তু গাছ হবে না। তো সেই জন্য গাছ করতে গেলে আপনাকে প্লেনভাবে সাধারণভাবে করতে হবে। তাহলে ওই মাটিটিকে আপনি সুন্দর করে চুনের জল দিয়ে ভিজিয়ে দিলেন, সেটা কিন্তু আপনি আবার সদ্য করেও দু একদিনের মধ্যেই আবার গাছ রোপণ করতে পারেন, ওটা কোনো ব্যাপার নয়। বা আপনি ওই মাটি তৈরি করাতে সদ্য গাছও রোপণ করতে পারেন। শুধু সেই মাটিটা আপনি রোপণ করবেন না যে মাটিটা আপনার চিনতে ভুল হচ্ছে আর কি, মানে চিনতে ভুল হচ্ছে মানে যে মাটিটাতে আগাছা উদ্ভিদের জন্ম নিয়ে নেয় না, যে মাটিটা আপনারা অন্যের থেকে নিয়েছেন বুঝতে পারছেন না, যে মাটির মধ্যে কোনো ঘাসপালা নেই, মাটি শুকনো ঠিক আছে কিন্তু কোনো ডিপের মাটি বা কোনো গভীরের মাটি, সেই গভীরের মাটিতে কিন্তু গাছটি রোপণ করবেন না। এটা হচ্ছে আপনার মাটির ব্যাপারটা গেল। এবার গাছটি রোপণ করার সময় আমরা অনেকে ভুল করে ফেলি যে অনেকগুলো করে মশলা টসলা দিয়ে রোপণ করি। আরে আপনার গাছকে সুন্দর করে সেটিং করুন, ভালো হোক, আগে আপনার গাছ সুন্দর হয়ে উঠুক।
তো আপনার গাছ যখন সুন্দর হয়ে উঠবে, গাছকে কিছু বলার সুযোগ দিন। শুধুই আমরা বলবো সেটা তো হবে না, গাছকেও কিছু বলার সুযোগ দিতে হবে। সেই জন্য গাছকে যখন আপনি রোপণ করেছেন, 20-21 দিন আপনি সময় দিন, দেখবেন আপনার গাছের পাতা বেরোনো শুরু হচ্ছে। তারপরে কিন্তু আপনি খাদ্যের চিন্তাটা করুন। এটা গেল আপনার গাছ রোপণের সময়টা। গাছ রোপণের পরে একটু বেড়ে ওঠাটা, মানে গাছটি আপনার রোপণ করার পরে আপনি নিজে বুঝে গেলেন যে আমরা গাছ রোপণ করার পরে কিন্তু আমাদের গাছ সুন্দর বেঁচে গেছে, এবারে কিন্তু আমরা খাদ্য চিন্তা করব। ঠিক আছে, এইটুকু আমরা বুঝে গেলাম যে কিভাবে খাদ্য দেবো বা খাদ্যর কোন সময়টা আমরা দেব। তাহলে অবশ্যই 20-21টা দিন দেবেন না, দেখবেন আপনার ভালো কাজ হবে। অনেকেই করেন কি যে আগে থেকে মশলা দেন, সেটা করার দরকার নেই। ধরুন কিছু কিছু গাছ মেনে নিলেও কিছু কিছু গাছ মেনে নেবে না। যেমন অনেকেই শিংকুচো টুচো দিয়ে বেগুন গাছ, লঙ্কা গাছ এই ধরনের বসান, তাদের ক্ষতি হয় না। ঠিক উল্টো জিনিস, আবার ওই গাছটি ওই বেগুন লঙ্কা না বসিয়ে যদি আপনি কোনো দামি ফুলের গাছ টাছ বসিয়ে দেন, কিন্তু আপনার মারা যাচ্ছে। এটা আপনারাও জানেন যে গাছ রোপণ করছেন মানে সবসময় ফ্রেশ নর্মালভাবে রোপণ করাটা ভালো, কারণ কিছু গাছ মেনে নিলেও মশলা দিয়ে কিছু গাছ কিন্তু মেনে নেবে না, এটা আমাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। এবারে আমরা গাছে যখন রোপণ করব সবসময় জানবো তো উপরে টবটার উপরে যখন জলটা দেব তাহলে জলটা নিকাশির ব্যবস্থাটা তো আগে করব না। আমরা অনেকে ভেবে নিই যে ছিদ্র আছে তো মানে জল চলে যাবে, তো একটা সময় দেখুন মাটি গিয়ে গিয়ে ওই জায়গাটা কম্প্যাক্ট হয়ে যাবে। তো কম্প্যাক্ট হয়ে গেলে কিন্তু তখন আপনার জলটা ক্লিয়ারভাবে বেরোতে পারবে না। সেই জন্য আপনি ছিদ্র থাকলেও টবের নিচে ভালো করে নুড়ি দেবেন। অনেকে বালি দিতে চান, দিতে পারেন, কিন্তু দরকার নেই, আপনি শুধু নুড়ি দিলেই আপনার চলবে। তবে মাটির সঙ্গে সঙ্গে কিন্তু আপনি একটু বালি অবশ্যই মাখবেন। অনেকে ভার্মি কম্পোস্ট মাখেন, মাটির মধ্যে মাখতে পারেন, কিন্তু মাখলে কি হবে, আপনাকে সবসময়ের জন্য জেনে রাখতে হবে যে ভার্মি কম্পোস্ট কিন্তু সবসময় আপনার টবের মধ্যে ঠিক থাকবে না। সেই জন্যই আমি বলি যে আপনারা বালি মাটি করেই রোপণ করুন, সহজ ব্যাপার। আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে রোপণ করলে সেটা ভুল বলে আমি বলছি না যে আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ রোপণ করে দিয়েছেন এটা ভুল, এটা আমি বলছি না। ভার্মি কম্পোস্ট দিয়েছেন বা গোবর সার দিয়েছেন, যাই দেন না কেন, তো যখনই আপনি দিচ্ছেন সেটা কিন্তু কিছুদিন পরে খারাপের দিকে পৌঁছে যাবে। যেমন কোকোপিটে গাছ রোপণ করলে গাছ খুব সুন্দর হয়ে ওঠে, তো কোকোপিটে গাছ রোপণ করার পরে খুব সুন্দর হয়ে উঠলেও কি হবে, দেখবেন 8-9 মাস আপনার ঠিক থাকলেও তারপরে কিন্তু ঠিক থাকবে না। এটা আপনি উড়িয়ে দিতে পারবেন না, আমি উড়িয়ে দিতে পারবো না, এটাই সিস্টেম। তো সিস্টেমের বাইরে তো আমরা কেউ নয়, যেতে পারবো না। সেই জন্য অবশ্যই যদি আমরা প্লেনভাবে এই সমস্ত ফুলের গাছ, বারোমাসি ফুলের গাছকে আমরা রোপণ করি, ফলের গাছ রোপণ করি, তাহলে কিন্তু আমাদের প্লেনভাবে সাধারণভাবে করাটা বেশি ভালো বলে আমি মনে করি। তো অনেকেই যে কোনোভাবে অনেকে কি করছেন, মশলা দিচ্ছেন, আবার ভার্মি কম্পোস্ট দিচ্ছেন, কোকোপিট দিচ্ছেন, অসুবিধে নেই, কিন্তু এইটা আপনাকে জানতে হবে ও একটা টাইম আছে, সেই টাইমের পর কিন্তু আপনি যদি টবটা না চেঞ্জ করতে পারেন, আপনার কাজের সময় না দিয়ে আপনি চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খারাপ দিকে পৌঁছে যাবে। তো সেই জন্য আমরা এইভাবে করবো আর কি, ব্যাপারটা বুঝে গেলাম যে কোনভাবে কেমন গাছ রোপণ করব। টবের নিচে কিন্তু নুড়িটা আমরা অবশ্যই দেব। দেওয়ার পরে আমরা যে মাটিটা নিলাম শুকনো মাটি, তার সঙ্গে একটু বালি দিলাম, বা আপনার মতো করে আপনি কিছু দিলেন, ভার্মি কম্পোস্ট টম্পোস্ট দিলেন, তো বেশি ভালো আপনি বালি দেবেন। দেওয়ার পরে মাটিকে শুকনো করার পরে অনেকে কি করেন, ভালো করে গুঁড়িয়ে ফেলেন, সেটা করবেন না। মাটিকে শুকনো করার পরে কিন্তু গুঁড়াবেন না, তাহলে মাটিটা একদম কম্প্যাক্ট হয়ে যাবে। তো সেই জন্য আপনি মাটির উপরে যদি আপনার মনে হয় যে মাটির মধ্যে ড্যাম্প আছে বা আপনি মাটি ঠিক চিনে উঠতে পারছেন না, তো সেই মাটি কিন্তু আপনি জড়ো করার পর তার সঙ্গে বালি মেখে আপনি চুনের জল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যদি আপনার মাটি সম্পূর্ণ শুকনো হয়ে যায়, ওই মুহূর্তে চুনের জল না দিলেও আপনি পরবর্তী অবস্থায় দিতে পারবেন। তাহলে ওই মাটির সঙ্গে আপনি ভার্মি কম্পোস্ট দেন, বালি দেন, দিয়েছেন, মাটি মেখেছেন, তারপরে ওপরটা ভালো করে জলে ছিটে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ পর, আধা ঘন্টা এক ঘন্টা কি 2 ঘন্টা পরে আপনি মাটিটাকে একেবারে ঘেটে এলোমেলো করে ফেলুন। দেখবেন আপনার মাটি খুব সুন্দর হয়ে গেছে, একদম হালকা করে দেখুন, দেখবেন আপনার ভালো কাজে লাগবে। তো এবার টবের নিচে নুড়ি দিয়েছি, মাটি ভরেছি, গাছের গোড়ায় যতটুকু মাটি ছিল ঠিক ততটুকুই রোপণ করেছি এবং গাছটির কিন্তু চারিধারে ভালো করে কম্প্যাক্ট করে দেব। এটা গেল একটা ব্যাপার যে আপনি মাটি ব্যাপারটা বুঝে গেলেন। এবারে আসি যে আমরা গাছ রোপণ করার পর গাছ খুব সুন্দর হচ্ছে, অনেকেরই বেড়ে উঠছে, আবার অনেকেরই বেড়ে উঠছে না, বা অনেকেরই ভালো ফুল হচ্ছে, আবার অনেকের গাছের কিন্তু ভালো ফুল হচ্ছে না। এটার কারণেই তো আপনাকে আগে থেকে বারণ করা হচ্ছে যাতে আপনি মশলাটা না দিয়ে রোপণ করেন। দেখা গেছে আপনি যেখানকার মাটি নিয়ে এসেছিলেন সেই মাটিটি খুব সুন্দর মাটি, খুব উর্বরযুক্ত মাটি, সেই জন্য সেই মাটির যে উর্বরতার কারণে আপনার গাছটা এমনি হেলদি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। কিন্তু আপনি আপনার সময়ের সঙ্গে সঙ্গে ভেবেছেন যে মশলাটা তো দিতে হবে, যেহেতু কমল বলেছে যে 21 দিন পরে মশলা দিতে হবে। দেখা গেছে আমি আপনাকে 21 দিন পরে মশলা দিতে বলেছি, তারপরে আপনি মশলা দিচ্ছেন, কিন্তু আপনার মাটিটি এত উর্বর আছে সেক্ষেত্রে আপনার 21 দিন পরেও মশলা লাগবে না, এমনিই হেলদি আছে, ভালো ফুল টুলও শুরু হয়ে গেছে। গাছকে যদি আপনার ফুল আসার আগেই যদি আপনি আরও বেশি করে তার খাদ্যের পরিমাণটা দিয়ে ফেলেন, তাহলে কিন্তু ফুলটা আসতে একটু দেরি করবে। সেই জন্য সবসময় জেনে রাখবেন, প্রথমত আপনি গাছকে খেয়াল করুন যে আপনি গাছ রোপণ করার পর আপনার গাছ সুন্দরভাবে বাড়া শুরু হয়েছে কিনা, এবং যদি কম কম বাড়তে থাকে তাহলে আপনি খাদ্যটা শুরু করে দিন। আর যদি আপনার গাছ এমনি নিজের থেকেই রোপণ করার পরে নিজের থেকে এত ফার্স্ট ক্লাস বাড়ছে, তাহলে আপনি খাদ্য দেওয়ার চিন্তা করবেন না, কিছুদিন যাক, ফুল টুল হোক। এই সময় জানবেন গাছে বিশেষ করে যাদের বোগেনভেলিয়া গাছ আছে বা সূক্ষ্ম জাতীয় যেগুলো গাছগুলো আছে, যদি একটা করে কাঠি ওই গাছের সাইডে দিয়ে আপনি যদি দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন তাহলে বেশি কাজ হবে। কারণ মাটিটি সবসময়ের জন্য বৃষ্টির জল খাচ্ছে, বিশেষ করে বারোমাসি গাছের ক্ষেত্রে বৃষ্টির জল খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই গোড়াটি লুজ হতে পারে। বিশেষ করে যাদের বোগেনভেলিয়া গাছ রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যেন একটা করে কাঠি দেন। কারণ কাঠিটা এই কারণে দেবেন, মাটি আপনার লুজ হয়ে থাকলে বোগেনভেলিয়া গাছ কিন্তু দুবার এরকম ঠিক যদি গাছ নড়ে যায় তাহলে কিন্তু আপনি আর বাঁচিয়ে উঠাতে পারবেন না। সেই জন্য গোড়াটি লুজ না হয় এটা আপনাকে সবসময়ের জন্য জানতে হবে। এভাবে আমরা গাছ করব, গাছের সম্বন্ধে জানবো। গাছ রোপণ করার পরেই কিন্তু সদ্য আমরা মশলা দিচ্ছি না, মানে খাদ্য দিচ্ছি না। গাছটা প্রথমত বৃদ্ধি পেতে হবে, তারা আমরা পাওয়ার পরে আমরা তার থেকে কিছু বুঝতে পারবো যে আমাদের গাছ বাড়ছে কি বাড়ছে না, সে তারপরে কিন্তু আমরা চিন্তাধারা নেব কি করব। সেই জন্য গাছ রোপণ করার পরে কিন্তু আমরা মশলাটা দেব। এবারে আসি গাছের ওষুধ দেওয়ার ব্যাপারটা পানি। যদি আপনার গাছে হঠাৎই দেখেন যে সন্ধ্যের পরে আপনার পাতাগুলো সব ক্লিয়ার করে গোল গোল করে ছিদ্র ছিদ্র করে কেউ খেয়ে নিচ্ছে, তাহলে আপনাকে জানতে হবে এগুলো কিন্তু এক উড়ন্ত পোকা। সন্ধ্যের পরে আপনাকে ওষুধটি দিতে হবে। সে যে কোনো কীটনাশক ওষুধ আপনি দিন না, বহু প্রজাতির কীটনাশক পাওয়া যায়, বহু ধরনের কীটনাশক পাওয়া যায়। তবে কীটনাশক ওষুধ কিন্তু খুব বেশি ডোজে দেবেন না, অল্প পরিমাণে আপনি দেবেন, দেখবেন আপনার এই পোকাটাও থাকছে না। সেগুলো আমাদের বারোমাসি গাছের ক্ষেত্রে বিশেষ কিছু সার ওষুধ লাগে না। প্রথমত এমনি রোপণ করার পরে আমরা বুঝতে পারি যে ঠিকই আছে, কারণ আপনার বাড়িতে তো গাছ রয়েছে, যেমন বেল, করবি, জুঁই, বিভিন্ন প্রজাতির যে বারোমাসি ফুলের গাছ রয়েছে, তাদেরকে খুব একটা বিশেষ ট্রিটমেন্ট করতে লাগে না। ট্রিটমেন্ট এগুলোই করতে হয়, মাঝে মাঝে তার প্রসেস মাফিক কাজ করা। যে গাছে অনেকদিন ফুল টুল হচ্ছে তার একটু কাটিং করা, গাছে ভাব একটু লালচে ভাব এসে গেছে তাহলে তাকে খাদ্য দেওয়া, টুকটাক ট্রিটমেন্ট এগুলো করতে হয়। এগুলো সব গাছের ক্ষেত্রেই কম বেশি আপনাকে করতে হয়। তো এইগুলোই পরিচর্যা আর কি। গাছের পুরানো আগাছা পাতাগুলো যেগুলো একেবারে অনেক দিন ধরে দেখবেন শক্ত সমর্থ হয়ে রয়েছে, বা গাছের বুড়ো পাতা, সেগুলো ছড়ে ফেলে দেওয়া। দেখুন, গাছের বুড়ো পাতাগুলো যদি গাছ থেকে আপনি না ছড়ে ফেলে দেন তাহলে আপনার নতুন পাতা বেরোবে কি করে? সেই জন্য গাছের বুড়ো পাতাগুলো আপনার কিন্তু ছড়িয়ে ফেলে দিতে পারেন, তাহলে দেখবেন গাছটা আপনার সবসময় চকচকে ঝকঝকে থাকবে এবং ভালো থাকবে। এবং বেশ কিছুদিন ফুল নেওয়ার পরে কিন্তু আবার গাছের ডোকা কাটিং করবেন। অবশ্যই বন্ধুরা এভাবেই করবেন। আজকে এইটুকুই, বেশি আর বলবো না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।